মামলা প্রত্যাহার করতে হবে। প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে সকল স্তরের মানুষ এক হন। প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে সকল স্তরের মানুষ এক হন। যোগ্য শিক্ষাকর্মীদের বেতন চালু করতে হবে। যোগ্য শিক্ষাকর্মীদের বেতন চালু করতে হবে। দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি ফিরিয়ে দিতেই হবে। দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি ফিরিয়ে দিতেই হবে।
আন্দোলন চলছে, প্রতিবাদ চলছে, প্রতিরোধে মিছিল চলছে।
যোগ্য শিক্ষকদের আজকে ভুগতে হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। কোনো অবস্থাতেই কোনো অবস্থাতেই যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরির অধিকার কেড়ে নেওয়া চলবে না। শিক্ষাকর্মীদের উপর থেকে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। দুর্নীতির বিরুদ্ধে প্রাতিষ্ঠানিক সকল স্তরের মানুষ এআইসিপিআই অনুযায়ী অবিলম্বে হাইকোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশকে মান্যতা দিয়ে এআইসিপিআই অনুযায়ী ডিএ ঘোষণা করতে হবে। এ দাবিতে জয়েন্ট মুভমেন্ট ফোরাম
এসেছে। বিশেষত দু হাজার ষোলো প্যানেলের যারা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী, তাদের চাকরি আজকে চলে গিয়েছে। সেই যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরির দাবিতে, দু হাজার সতেরো প্যানেলের প্রাথমিক শিক্ষকদের চাকরির নিরাপত্তার দাবিতে পশ্চিমবাংলার সমস্ত
জয়েন্ট মুভমেন্ট ফোরাম জিন্দাবাদ। দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি ফিরিয়ে দিতেই হবে। দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি ফিরিয়ে দিতেই হবে। দু হাজার সতেরো প্যানেলের প্রাথমিক শিক্ষক চাকরিদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
সামগ্রিকভাবে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে দিতে চাইছে, যাতে কর্পোরেটমুখী যেসব শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, বেসরকারি যেসব শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেগুলো যাতে রমরমিয়ে ব্যবসা করতে পারে, তাদের সাথে দহরম মহরম আতাত রয়েছে সরকারের। ফলে তারা এই কাজ করে চলেছে। আমরা শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে এই জিনিস মেনে নিতে পারি? আজকে সেই কারণে এখানে শিক্ষকরা রয়েছেন, আজকে এখানে সরকারি ডাক্তাররা রয়েছেন, সরকারি কর্মচারীরা রয়েছেন, আজকে বিভিন্ন স্তরের আজকে নার্সরা রয়েছেন, সরকারি নার্সরা রয়েছেন। সবাই আজকে আমরা রাস্তায় এসে নেমেছি। আমরা মিছিল করে যাব মুখ্যমন্ত্রীর কাছে, এই জবাবদিহি আমরা চাইব। অবিলম্বে যোগ্য শিক্ষকদেরকে কাজে ফেরাতে হবে, তাদের সসম্মানে তাদের চাকরি চাকরির জায়গায় আবার ফেরত পাঠাতে হবে। আজকে যে মিছিল এবং মুখ্যমন্ত্রী ডেপুটেশনের যে আহ্বান করা হয়েছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো আমাদের এই কর্মসূচি শুরু হবে। এখানে জয়েন্ট মুভমেন্ট ফোরামের অন্তর্গত যেসব সংগঠনগুলো রয়েছে, সার্ভিস ডক্টরস ফোরাম সরকারি চিকিৎসকদের অন্যতম সংগঠন, সরকারি নার্সদের অন্যতম সংগঠন নার্সেস ইউনিটি, সরকারি কর্মচারীদের সংগঠন এখানে রয়েছে, শিক্ষকদের সংগঠন রয়েছে এবং অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে যারা ডিএ পায় বিভিন্ন ক্ষেত্রের সংগঠন এখানে উপস্থিত আছেন, পঞ্চায়েত কর্মীরাও এখানে রয়েছেন। সকল স্তরের সরকারি কর্মচারী এবং আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমাদের সমর্থক যারা রয়েছেন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা রয়েছেন, সকলকে প্রথমে আমরা জয়েন্ট মুভমেন্ট ফোরামের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের দিনে সরকারি কর্মচারীদেরকে এইভাবে রাস্তায় নামতে হচ্ছে। আপনারা সকলেই জানেন যে দাবিগুলো নিয়ে এখানে আমরা আজকে মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দেব, তার মধ্যে অন্যতম দাবি শিক্ষকদের, যে যোগ্য শিক্ষকদের আজকে রাস্তায় বসে রয়েছেন, যোগ্য শিক্ষকদেরকে দ্রুত কাজে ফেরানো এবং রেগুলারাইজ করা। যে প্যানেল বাতিল হয়েছে, আমরা মনে করি রাজ্য সরকারের যে চূড়ান্ত চুরি দুর্নীতি এবং নিয়োগ প্রক্রিয়ায় যে দুর্নীতি ছিল, সেই দুর্নীতির পরিণতিতে আজকে এই যোগ্য শিক্ষকদের চাকরি।